শায়ক যদি বলতেন নারী পুরুষের পরকীয়া এবং তার শাস্তি সম্পর্কে হ্যাঁ এটা কিন্তু খুব জরুরি দরকার এখন সোশ্যাল মিডিয়াতে সবচাইতে বড় ভয়ঙ্কর এডিকশন হচ্ছে পরকীয়া পরকীয়ার কি পদ্ধতিগুলো কি একটু কি বলে দিই পরে শাস্তির কথা বলব পরকীয়া এক নম্বর ফেসবুকে মিউচুয়াল ফ্রেন্ড যদি মেয়ে থাকে তার সাথে একবারও যদি একটা বাক্য চেটিং করেন কেমন আছেন ওটাই হচ্ছে পরকিয়া কথা কি বুঝার নাই আপনার ফেসবুকে পাঁচ হাজার ফ্রেন্ড থাকে তার মধ্যে আবার মিউচুয়াল ফ্রেন্ড থাকে ধরে নেন সেখান থেকে কোনো একজনের কোনো একটা টেক্সট আপনার কাছে আসলো আপনি তাকে উল্টো বলে দিলেন তুমি কেমন আছো আপনি কেমন আছেন এই যে শুরু হয়ে গেল দিস ইজ কল এক্সট্রা মেরিটিয়াল রিলেশন এটাই হচ্ছে পরকিয়া আর এই পরকিয়াতে যে প্রবলেমটা ক্রিয়েট হয় সংসার ভেঙে যায় আত্মহত্যার প্রবণতা সন্তানকে মেরে ফেলা ঘর থেকে বের হয়ে যাওয়া হাজার নানা রকম ঘটনা এই বাংলাদেশেও কিন্তু হচ্ছে অবাক করা কাণ্ড ড্রাইভারের সাথে পরকিয়া চলে গেছে পিএস এর সাথে পরকিয়া চলে গেছে তিন সন্তান চার সন্তানের জননী পরকিয়া চলে গেছে পরকিয়ার বিভিন্ন স্টাইলে আমাদের দেশটাকে সমাজটাকে কুলুষিত করে নষ্ট করে দিয়েছে এবার দেখুন পরকীয়ার একটা ফর্ম্যাট বললাম নাম্বার টু ধরে নেন আপনার হাজব্যান্ডের সাথে হাজব্যান্ডের কোনো কলিক আসলো খাবার ভালো হয়েছে ডাইনিং টেবিলে বসে খাবার খেয়েছেন একজন অন্যজনের কি প্রশংসা তিনি বলে দিনের ভাই আসিয়েন পরকিয়া শুরু হয়ে গেছে পরকিয়া আপনার কোনো কারণে ফোনটা আপনি আপনার ডেস্কে রেখে চলে গেলেন তার পাশের কোনো কলিগ বারবার ফোন দিব ভাবি কেমন আছেন ভাবি আপনার সাথে তো বাসায় অনেকদিন আসা হয় না আসবো না আমার নাম্বারটা রাখেন শুরু পরকিয়া এভাবে আস্তে আস্তে পরকিয়ার জের এত বাজে পর্যায়ে কি পৌঁছে গেছে পরকিয়া ছাড়া চোলাই মনে যায় না তবে পরকীয়াটাকে আমরা খুব সিম্পল সিম্পলিসিটির মধ্যে নিয়ে এসেছি খুব সহজ করে ফেলেছি অথচ এই পরকীয়া আপনি যার সাথে করছেন সেই মানুষটা শুধুমাত্র আপনাকে ব্যবহার করবে সামান্য ভোগের সামগ্রী আপনি হয়ে যাবেন কিছুদিন ব্যবহার তারপর আপনি শেষ অথচ এই পরকিয়ার ইতিহাস এই পরকিয়ার যদি আপনি জেরটা খেয়াল করেন বা তার রেজাল্ট যদি আপনি দেখেন ইউ হ্যাভ টু গো টু দ্য হেল ফায়ার আমার বিশ্বনবী তিনি বলে দিয়েছেন যদি কারো সাথে কোনো স্বামী এবং স্ত্রী অন্য কারো সাথে সম্পর্ক তৈরি করে এটা সাধারণ কোনো গুণা নয় এটা হয়ে যাবে বেবিচার আর বেবিচারের শাস্তি হলো পাথর নিক্ষেপ করে দুনিয়াতে হত্যা করা হবে বেবিচার যদি বেবিচার এবং বেবিচারিনী যারা আছে আর যায় না যারা রয়েছে যারা জিনার সাথে সম্পৃক্ত রয়েছে এই বেবিচার এবং বেবিচারিনীর হত্যা পৃথিবীতেই পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করা এটা পৃথিবীর শাস্তি এবার ভাবেন কেমতের ময়দানে কি হবে আবার বিশ্বনবী তিনি একদিন মেরাজের রাত্রিতে প্রায় সাতাশ বছরের একটা ইতিহাস আছে মেরাজের ঘটনায় তিনি যখন জান্নাতে গেলেন মনটা খুশি হয়ে গেল জান্নাতের নাজ আমদ দেখলেন আমার নবী ভিতরে প্রবেশ করার চেষ্টা করলেন ওই জান্নাতের প্রহরী বললেন না নবী না এটা কে পরে যখন আল্লাহ জান্নাত জাহান্নাম নির্ধারণ করবে তখন আপনার হাতে আল্লাহ চাবিটা দিয়ে দিবে আপনি সবার আগে প্রবেশ করবেন এখন প্রবেশ করা যাবে না আমার বিশ্বনবী জান্নাতের গেট থেকে জাহান্নামের নামের কাছে গেলেন গিয়ে দেখলেন বিভিন্ন ভয়ঙ্কর ভয়ঙ্কর শাস্তি ভয়ঙ্কর শাস্তি অনেকগুলো শাস্তির কথা বললাম না একটা শাস্তি পরকে যারা করছেন জেনার সাথে যারা লিপ্ত আছেন তাদের জন্য বলছি যদি তবা কি না করেন তাহলে খবর আছে কি খবর দেখা যাচ্ছে বিশাল পাহাড় সাইজের বিশাল পাহাড় সাইজের পাথর লজ্জাস্থানের সাথে বস্মীর মতো আংটা দিয়ে ঝুলিয়ে রেখেছে কি শাস্তি হবে কালকে আমাদের মধ্যে রক্তাক্ত চিৎকার আমার নবী দেখতে পারেন নাই চোখ দিয়ে পানি চলে আসছে লিমা দাহা তিনি এবার প্রশ্ন করলেন জিব্রিলামিনকে কেন এটা ঘটল ইন্নাহুম ইন না ইনুন তারা প্রত্যেক হলো জেনাকারী তারা পরকিয়া করেছে অন্যের সাথে সম্পর্ক তৈরি করেছে নিজের স্বামী নিজের স্ত্রী ছাড়া অন্যের স্বামী এবং স্ত্রীর সাথে সম্পর্ক তৈরি করেছে ওই জেনার কারণে আজকে এত ভয়ঙ্কর শাস্তি বিষ্ণবী ভয় পেয়ে গেলেন মিরাজের ঘটনার পরে তিনি যখন পৃথিবীতে আবার আগমন ঘটল সব সাহাবাদেরকে জেনার বিষয়ে পরকিয়ার বিষয়ে এক্সট্রা রিলেশনের বিষয়ে তিনি কথা বলেছেন আজকাল এত পানিভাত হয়ে গেছে আপনি কল্পনা করতে পারবেন না অতএব আল্লাহ যেন আমাদেরকে পরকেরামোকে ভয়ঙ্কর বেধি শাস্তিযোগ্য